সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি ঝটপট ভীষণ মজার ইলিশ রান্না। ইলিশের আসল স্বাদ আর ঘ্রাণ যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রান্নার জন্য এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন মাছটাকে ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব মরিচের গুঁড়ি। তবে মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু বাড়িয়ে কিংবা কমিয়েও এখানে ইউজ করতে পারবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1/4 কাপ পরিমাণে। এই রান্নাটায় একটু তেলটা বেশি দিতে হবে। এখানে আমি এই পর্যায়ে আর কোনো মশলা ইউজ করছি না। এখন মাছগুলোকে খুব ভালোভাবে এই মশলা আর তেলের সাথে একটু ম্যারিনেট করব। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করার জন্য চেষ্টা করবেন, এতে করে প্রতিটা মাছের টুকরোর ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখুন, আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাছটাকে একটু তেল আর মশলার সাথে মেখে নিচ্ছি। মাছগুলোকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটাকে ধরে সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে প্রথম পর্যায়ে লোতে রেখে 2 মিনিট মতো আমি মাছটাকে একটু ভেজে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 2 মিনিট মতো মাছটাকে একটু ভেজে নিচ্ছি। মাছটাকে আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। তবে ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না, সেটা বুঝে এখানে পানিটা দিয়ে দিতে হবে। আমি এখানে মোটামুটি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটা বলক আসার জন্য। 5 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে ঝোলে বলক আসতে শুরু করেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ, আর কাঁচামরিচটার মাঝখান থেকে আমি কিছুটা ফেড়ে দিয়েছি। আর এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব 10 থেকে 15 মিনিটের জন্য। আর এরই মাঝে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। ফিরে আসলাম 15 মিনিট পরে। আর দেখুন, এরই মাঝে যে ঝোলের পানিটা আমি দিয়েছিলাম সেই ঝোলের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, তেলটাও উপরে উঠে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ি। আর আলতো হাতে এখন আমি মাছটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছটা খুবই নরম, তাই একটু সাবধান হয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এরই মাঝে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
আর এরই মাঝে কিন্তু রেডি হয়ে গেল আমাদের ভীষণ মজার ঝটপট ইলিশ রান্না। এভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন, ইলিশটা খেতে কিন্তু দারুণ হয় আর ইলিশের যে আসল স্বাদ আর ঘ্রাণ সেটাও কিন্তু বজায় থাকে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।